চৈতির পরিকল্পনায় সাক্ষ্য ঝিলকে ভুল বোঝে। ঝিলকে ভুল বোঝে তাকে বকাঝকা করে পার্টি থেকে রেগেমেগে বেরিয়ে যায় সাক্ষ্য। বন্ধুরা, Bhole Baba Par Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্যর বাবা চৈতিকে বলে, শোনো চৈতি, এইটা আমাদের প্রত্যেকের কাজের জায়গা, প্রফেশনাল জায়গা, এখানে ব্যক্তিগত কোনো কথা বলবে না। তাছাড়া সাক্ষ্য ঝিলকে কেন ডেকেছে, কি বলেছে সেটা জেনে তোমার কি কাজ? তখনই চৈতি বলে, না মানে আঙ্কেল, সাক্ষ্য সবসময় ঝিলের সাথে মিসবিহেভ করে তো, সেজন্যই আমি জানতে চাইছিলাম। তো ঝিল, সাক্ষ্য কি তোমাকে শাসন করতে ডেকেছিল? সাক্ষ্যর বাবা বলে, তুমি কিন্তু আবারও সেই ব্যক্তিগত কথাই তুলছ। সাক্ষ্য ঝিলকে যে কারণেই ডাকুক, সেটা ঝিল তোমাকে কেন বলবে? চৈতি বলে, না মানে আমি তো একজন মেয়ে আর ঝিলও একজন মেয়ে, তাই ঝিলের কষ্টটা অবশ্যই আমাকে ইফেক্ট করে। সাক্ষ্য সবসময় ঝিলের সাথে এত বাজে ব্যবহার করে, যদিও আমি আমার জায়গা থেকে সাক্ষ্যকে বুঝিয়েছি, ওকে বলেছি ঝিলকে সম্মান করতে, এমন ব্যবহার না করতে। তখনই ঝিল বলে, সেজন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা কথা জানো তো, আজ উনি আমাকে শাসন করতে ডাকেননি, বরং আজ উনি আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। চৈতি তো অবাক হয়ে যায়। চৈতি বলে, কি, সাক্ষ্য তোমার সাথে ভালো ব্যবহার করেছে? ঝিল বলে, হ্যাঁ, সাক্ষ্য স্যার আমার সাথে ভালো ব্যবহার করেছে। কেন বলুন তো? কারণ কালকে আসল অপরাধী ধরা পড়েছিল তো, আর সেজন্যই উনি আমাকে সরি বলতেই ডেকেছিলেন। কথাটা শুনে চৈতির গা জ্বলে যায়। সাক্ষর বাবা চৈতিকে বলে, হয়েছে তোমার কথা বলা, এবার এখান থেকে যাও। একটা কথা মনে রাখবে, আমি আবারও বলছি, ব্যক্তিগত কোনো বিষয় আলোচনা করবে না। আর ঝিল স্বাক্ষর বিষয় নিয়ে তো একদমই নয়। তুমি তোমার পেশেন্টের বিষয় নিয়ে কথা বলতে পারো, 100 বার বলতে পারো, কিন্তু পার্সোনাল কোনো বিষয় নিয়ে কথা বলবে না। চৈতি ওখান থেকে চলে যায়। স্বাক্ষর বাবা ঝিলকে বলে, কি রে, সাক্ষ্য কি তোকে বকাঝকা করেছে নাকি? আবারও কি দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে? ঝিল বলে, তোমার ছেলের সাথে আমার ঝগড়া ঝামেলা হবে, যতবারই ওনার সাথে দেখা হোক না কেন উনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন, এটাই হবে। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আজ উনি আমার সাথে খারাপ ব্যবহার করেননি, ঝগড়া ঝামেলা কথা কাটাকাটি হয়েছে, তবে হ্যাঁ, উনি আমাকে সরি বলতেই ডেকেছিলেন। এরপরেই স্বাক্ষর বাবা ঝিলকে বলে, তুই কিছু খেয়েছিস? ঝিল বলে, না, এত সব ঝামেলার মধ্যে আর খাওয়া হয়নি। স্বাক্ষর বাবা বলে, ঠিকঠাক খেয়ে নিবি, নিজের যত্ন নিবি, যা এবার কাজ কর। ঝিল তার কাজ শুরু করে। স্বাক্ষর বাবা ঝিলের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, অনেক বড় হতুই, একদিন এভাবেই আমার ছেলের মন জয় করে নে। আজও তোকে সরি বলেছে, একদিন যেন ওই তোকে I love you বলে, আর সেই দিনটা হবে আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ দিন। আজ আমি যে কথাটা নিজের মনে রেখেছি সেই কথাটা যেন আমি সবার সামনে বলতে পারি।
সাক্ষ্য যেন তোর মর্ম বুঝতে পারে। এরপর দেখানো হয় পরদিন চৈতি স্বাক্ষর বাবার চেম্বারে আসে। চৈতি স্বাক্ষর বাবাকে বলে, স্যার আসবো? স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ হ্যাঁ এসো। চৈতি বলে, স্যার আমরা হসপিটালে একটি সারপ্রাইজ পার্টির অ্যারেঞ্জ করেছি, হলরুমেই অ্যারেঞ্জ করা হয়েছে, আপনি অবশ্যই আসবেন। স্বাক্ষর বাবা বলে, সারপ্রাইজ পার্টি কী জন্য বলো তো, মানে কার কি? তখনই চৈতি বলে, সেটা তো বলতে পারবো না স্যার, সেটা তো সারপ্রাইজ, আপনি অবশ্যই আসবেন 2টোর সময়, লাঞ্চ টাইমের পরে তো সবাই একটু ব্রেক পাবে, ওই সময়টাই অ্যারেঞ্জ করা হয়েছে। স্বাক্ষর বাবা বলে, খাবার দাবারের আয়োজন করা হয়েছে নাকি? চৈতি বলে, হ্যাঁ হয়েছে তো টুকটাক। স্বাক্ষর বাবা তিনি নিজেও কিছু টাকা চৈতিকে দেন। এরপর দেখানো হয় হসপিটালে আসে ঝিল। চৈতি ঝিলকেও ইনভাইট করে, ঝিলকেও হলরুমে 2টোর সময় আসতে বলে, সারপ্রাইজ পার্টি আছে। যদিও ঝিল কিছুই বুঝতে পারে না। ঝিল বলে, হলরুমটা কোন দিকে? তখনই চৈতি বলে, সে কি ঝিল, এতদিন হলো হসপিটালে জয়েন করেছ, কোথায় কি আছে সবটা একটু জেনে শুনে তো নেবে নাকি? ঠিকঠাক সময় এসো কিন্তু। চৈতি ওখান থেকে যেতে চাইলেই সেখানে আসে সাক্ষ্য। চৈতি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তো এসেছিস, তোর সাথে আমার কিছু কথা আছে, চল চল এক্ষুনি আমি কথাটা তোকে বলতে চাই, আর আমার কথা তোকে শুনতেই হবে। এই বলে চৈতি সাক্ষ্যর হাত ধরে। তখনই ঝিল আর চোখে সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে। সাক্ষ্য ঝিলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপরেই সাক্ষ্য ঝিলের কাছে এগিয়ে যায়। সাক্ষ্য ঝিলকে বলে, তুমি আমার দিকে অমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে কেন? ঝিল বলে, কোথায় আমি আপনার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলাম? সাক্ষ্য বলে, আমি তো দেখেছি। ঝিল বলে, চৈতি ম্যাম আপনাকে ওভাবে ডাকলেন তাই তাকিয়েছি, তাতে কি হয়েছে? সাক্ষ্য বলে, না কিছু হয়নি, এমনিতেই বলছিলাম। ঝিল বলে, শুনুন, আপনার এটা মনে হওয়ার কোনো কারণ নেই যে আপনি আমার সামনে এলেই আমি আপনার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকি, এমনটা কখনোই হয় না, বুঝতে পেরেছেন? এই বলে সাক্ষ্য আর ঝিলের মধ্যে আবারও ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। কথা এগোতে এগোতে এমন একটা জায়গায় যায়, ঝিল সাক্ষ্যকে বলে, আপনি পারলে এক রাত্রি আমাদের বস্তিতে থেকে দেখুন আমাদের জীবনযাপন কেমন, কত কষ্টের, তারপরে না হয় আমাদের ক্লাস নিয়ে বস্তি নিয়ে কথা বলতে আসবেন। চৈতি বলে, এ কি সাক্ষ্য তোমাদের বস্তিতে থেকে কেন থাকবে? ঝিল বলে, তবে তো বস্তির জীবনযাপন নিয়ে ওনার কথা বলা উচিত নয়। আপনি যেমন বস্তিবাসীকে ঘৃণা করেন, ঠিক তেমনি বস্তির লোকেরাও আপনাদের বড়লোকদের পছন্দ করে না, আপনাদের কোনো কোনো বড়লোককে তারাও ঘৃণা করে। সাক্ষ্য ভীষণ রেগে যায়। চৈতি কোনোভাবে সাক্ষ্য আর ঝিলকে ওখান থেকে থামিয়ে নেয়। এরপরেই চৈতি সাক্ষ্যকে নিয়ে চলে যায়। ঝিলের পাশে দাঁড়িয়ে থাকা রিসেপশনিস্ট ঝিলকে দেখে হাসতে থাকে। ঝিল তখন সেই রিসেপশনিস্টকে বলে, আমার দিকে তাকিয়ে এমন হাসছো কেন? রিসেপশনিস্ট বলে, কোথায় হেসেছি? ঝিল বলে, আমি তো দেখেছি তুমি হাসছিলে। একটা কথা মনে রেখো, উনি আমাকে যে ক্লাসের মনে করেন তোমাকেও ঠিক একই ক্লাসের ভাবে। হ্যাঁ, তুমি হয়তো আমার চাইতে একটু ভালো বাড়িতে থাকো, কিন্তু উনি আমাদের দুজনের ক্লাস একই রকম ভাবে। তাই আমার দিকে তাকিয়ে না হেসে বরং নিজের কাজ করো। একটা কথা ভুলে যাবে না, গরিব হয়ে জন্মানো কখনো অপরাধ নয়। হ্যাঁ, আমি বস্তিতে জন্মেছি, আমি কি খুব বড় অপরাধ করেছি নাকি যে সবসময় ওনাদের কথা শুনবো?
ঝিল নিজের মতো করে গজগজ করতে থাকে। এরপর দেখানো হয় চৈতি সাক্ষ্যকেও সারপ্রাইজ পার্টির কথা বলে আর সাক্ষ্য কিছু টাকা দেয়। এদিকে দেখানো হয় চৈতি এসে চারদিকটা দেখতে থাকে সব কিছু ঠিকঠাক করে সাজানো হয়েছে কিনা। চৈতি আর তার দলবল নোংরা পরিকল্পনা করেছে যাতে সাক্ষ্য ঝিলকে ভুল বোঝে সেই ব্যবস্থা করেছে। তখনই একজন নার্স চৈতিকে বলে, আজ কিন্তু ছুটি ম্যামও হসপিটালে এসেছেন। যেটা শুনে চৈতি খুব তাড়াহুড়ো করে ছুটি ম্যামের চেম্বারে ছুটে যায়, কারণ ছুটি ম্যাম একটু পরেই চেম্বার ছেড়ে চলে যাবেন। আর সেজন্যই তাড়াহুড়ো করে চৈতি গিয়ে ছুটি ম্যামকে ইনভাইট করে। ছুটি ম্যামও কিছু টাকা চৈতিকে দেয়। ছুটি ম্যাম চৈতির কাছে জানতে চায় আজ কি কারো জন্মদিন, কারো জীবনের বিশেষ অনুষ্ঠান, না মানে পার্টিতে গিফট ছাড়া যাওয়া কেমন একটা বিষয়। চৈতি বলে, কোনো প্রয়োজন নেই ম্যাম, প্রয়োজন পড়লে আপনি কাল পরশু গিফট দিয়ে দেবেন, আগে আপনি পার্টিতে আসুন, এনজয় করুন। চৈতি বলে, ঠিক আছে, তবে আমি আধা ঘন্টা দাঁড়িয়ে যাচ্ছি। এই বলে চৈতিও তার চেম্বারে চলে যায়। এরপর দেখানো হয় স্বাক্ষর মেজিকা আসে স্বাক্ষর বাবার রুমে। স্বাক্ষর মেজিকা এসে বলে, দাদা ওদিকে তো সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, যাবি তো এখন? স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ, চৈতি মেয়েটা এসেছিলো, ইনভাইট করে গেছে। তখনই মেজিকা বলে, কিসের সারপ্রাইজ পার্টি বলতো, কিছুই তো বুঝতে পারছি না। স্বাক্ষর বাবা বলে, আমিও জানি না, চল পার্টিতে যাই, তবেই তো জানা যাবে। তখনই স্বাক্ষর মেজিকা বলে, এই চৈতি মেয়েটা কিছুদিন হলো এখানে এসেছে, এসেই সবাইকে কেমন আপন করে নিয়েছে, সবাইকে নিয়ে বেশ উৎসাহর সাথে পার্টি অ্যারেঞ্জ করছে। এই চৈতি মেয়েটা হসপিটালে এসে ভালোই হয়েছে, এমন একজন হসপিটালে থাকা প্রয়োজন। তখনই স্বাক্ষর বাবা বলে, খুব তাড়াতাড়ি মানুষকে আপন করে নেয় যারা, তারা খুব তাড়াতাড়ি আবার ছেড়েও দেয়। স্বাক্ষর মেজকা বলে, তুই সবসময় নেগেটিভ কথা কেন বলিস, তোর এই অ্যাটিটিউড আমার একদম ভালো লাগে না। মেজকা ঝিলকে টেনেও কথা শোনায়। চৈতি যেখানে এসে সবাইকে আপন করে নিয়েছে, ঝিল আসার পর শুধু ঝামেলা হচ্ছে। স্বাক্ষর বাবা তখন বলে, ঝিল প্রতিবাদী মেয়ে, আর এইরকম মেয়ে থাকাই প্রয়োজন। হসপিটালেও তো অনেক অন্যায় কাজ হয়, ডক্টর নার্স সবাই তো ঘুষ খায়, তো সেখানে এই ঝিলের মতন প্রতিবাদী মেয়ে থাকলে এই সব কিছু বন্ধ হবে। মেজকা বলে, দাদা তুই এক এক সময় এক এক কথা বলিস না সত্যিই। তখনই স্বাক্ষর বাবা বলে, এমন অনেক কথাই তো আমি বলি যেটাকে তুই ধরিস না, এই কথাটাও ধরার কোনো প্রয়োজন নেই। এরপর দেখানো হয় পার্টিতে সবাই এসেছে, ছুটি সাক্ষ্য তারাও এসেছে। চৈতি তখন সাক্ষ্যকে ডেকে নেয় কেক কাটতে। সাক্ষ্য বলে, আজ তো আমার কোনো অনুষ্ঠান নয়। তবে স্বাক্ষর বাবা বলে, আহা, মেয়েটা যখন ডাকছে নিশ্চয়ই কোনো কারণ আছে, যাও না। এরপরে সাক্ষ্য স্টেজে উঠে যায়। এরপরে চৈতি ঝিল চ্যাটার্জি বলে ঝিলকে ডাকে, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে BholeBabaParKareGa ধারাবাহিকে? BholeBabaParKareGa ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।